নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী চব্বিশে মে অর্থাৎ শনিবার সকাল আটটার সময় ফেনী নদীর উপর ভারত bangladesh এর মৈত্রী সেতু থেকে বহু জনহিতায় এডুকেশন ট্রাস্ট পক্ষ থেকে বিদেশি বৌদ্ধ সন্ন্যাসীদের উপস্থিতিতে একটি ধর্মযাত্রা শুরু হতে চলেছে। সুস্থ জীবন এবং বিশ্ব শান্তির কামনায় পদব্রজে ধ্যান সাধনা নামে এই পদযাত্রা শুরু হবে। সাব্রুমের মৈত্রী সেতু থেকে এই যাত্রা শুরু হয়ে ধর্মনগর গিয়ে তা শেষ হবে। যদিও এই বিষয়ে প্রসঙ্গে বিস্তারিত কি রয়েছে শুনুন।
Sound mind in sound body, সুস্থ জীবন ও বিশ্ব শান্তির কামনায় ধম্মযাত্রা পদব্রজে জ্ঞান সাধনা শুরু হবে সাব্রুমে মৈত্রী ব্রিজ থেকে মনুবনকুল হয়ে শুকনাছড়ি, জলায়া, করবুক, যতনবাড়ি হয়ে ধর্মনগর পর্যন্ত। এই walking meditation for wellbeing and world পিসের যোগদান করার জন্য সমস্ত অংশের মানুষকে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাইকে যোগদান করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এটাই খুবই স্বাস্থ্য এবং সবার পক্ষে ভালো পদযাত্রা, সবাই এসে যোগদান করবেন।
অর্থাৎ এই পদযাত্রায় অংশ নিতে ইতিমধ্যেই থাইল্যান্ড থেকে তেরো জন বৌদ্ধ ও সন্ন্যাসী মনুবনকুল পৌঁছে গেছে। এই ধর্মযাত্রা নিয়ে আয়োজকদের পক্ষে জানানো জানিয়েছেন ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট কনফারেশনের কনফেডারেশনের সভাপতি ডক্টর ধর্মাপ্রিয়া এবং এই বার্তায় তিনি বলেছেন সব অংশের মানুষ যাতে এই ধর্মযাত্রায় অংশ নেন সেই কথাই তিনি জানিয়েছেন। এই নিশ্চয় ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।